Hello guys, আমার নাম হচ্ছে পীযূষ মাইতি। আমি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসতে চলেছি। আমার ব্লগ তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও নিয়ে আসি। সেই ভিডিওটা হয় অনেক সময় চাষির উপরে, কারণ আমি দোকানে থাকি বেশিরভাগ। একজন চাষি এসছেন, ওনার জমিতে কি সার মারবেন না মারবেন ওইটার ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করতে এসছেন। ওনাকে আমি সবকিছু বলেছি, তা বাদে উনি আমাকে জিজ্ঞাসা করছেন কোনটা দিলে ভালো হবে না হবে, ওইটার উপরে সবকিছু আমাকে জিজ্ঞাসা করলেন। উনি বললেন আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলছো আমি ওটাই করব, কোনো অসুবিধা নাই। প্লাস হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলে তোমরা অবশ্যই সাপোর্ট করো, প্লাস হচ্ছে কমেন্ট অবশ্যই করো, আর আমার এই ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না, সাবস্ক্রাইব অবশ্যই করো। আমি প্রত্যেক দিন একটা নতুন করে কন ভিডিও নিয়ে আসবো অবশ্যই এই চাষিদের উপরে।
কোরিয়ানে আর ফসফেটে দানা ফসফেটে আর ইউরিয়া পটাশ,
হ্যাঁ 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 মারো, কোনো অসুবিধা নেই,
একটা মিক্সের মতো হয়ে যাবে না। পটাশটা দেওয়া আছে, আবার কোরিয়ানটা দেখছেন কমে যাবে কি?
কিছু কমবে না।
হুম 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 হয়তো তিন পার্সেন্ট।
কোরিয়নে হয়তো যদি জল রয়, জমিয়ে জল রাখতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম
তোমার পুরাতন নতুন যাই ঘাস থাকুক না কেন সব এ টু জেড সব ক্লিয়ার হয়ে যাবে।
হুম আমার মনে হয় সেরকম মারলে ভালো হবে।
কিরকম মানে
ওই ইউরিয়া পটাশ কম দামের ভিতরে একটা বানাও।
মারো।
কাজ করবার শরীর তলাগুলো কাটা হয় কালকে তো রুটি কালকে
হ্যাঁ, রোয়ার তিন দিন পরে মারা যাবে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা হবে না,
ছাড় এখন দশ দিন হোক না, কোনো অসুবিধা নেই।
জলটা রাখতে হবে।
হ্যাঁ
হুম
হুম
তাহলে পটাশটা আট কেজি দিয়ে দিবে। আর এটা ধর এটা পটাশটা ধর আড়াই বিঘা দিবি, তাহলে পনেরো কেজি কথা হয়েছে ছ কেজি।
হ্যাঁ ছ কেজি
আর ইউরিয়াটা আট কেজি। হুম আর ফসফেটটা একবার কুড়ি কেজি।
তো ফসফেট মারো, ফসফেট না মারলে একটু জমিটা একটু যত ইয়ে হবে খাদ্য তৈরি হবে, মানে মাটিটা নরম হবে, যত খাদ্য তৈরি হবে তত তোমার সুবিধা।
হুম এখন গাছটা মক মক করে হারিয়ে যাবে।
হ্যাঁ
তো বাঁচতে পারবো না। আর যদি একটু দশটা বিশ বস্তা কথা সেখানে সে কি করে বারোটায় কি তারপরে ক্ষমতা নিয়ে তবে তো সে আরে বয়স না হয়েছে সে খাবে কেন?
সে তো অবশ্যই। তাইলে তোমাকে তোমাকে তাহলে কাদাতে মারতে হবে, কাদায় কাদায় দিয়ে দিতে হবে।
কাদা তখন
কাদায় সারটা দেওয়ার পরে তোমাকে রোপণ করে দিতে হবে। এবারে রোপণ করার পরে তারপরে তোমাকে যে কোনো ঘাস মারার ওষুধের সাথে তোমাকে মারতে হবে, একটা ইউরিয়ার সাথে মেরে দিলে। এবারে সেই খাবারটা এবারে সে খাক, সবুজ হয়ে যাওয়ার পরে তারপরে তো একটা কুড়ি দিনের ভিতরে তোমাকে একটা চাপান দিতেই হবে। কেন এ চাষটা হচ্ছে শর্ট টাইম চাষ, মানে কম টাইমের ভিতরে তোমাকে ভালোভাবে কাজটা করে নিতে হবে।
ইউরিয়া কুড়ি কেজি দুশো টাকা, নশো টাকা, আর পটাশ পনেরো কেজি কত, ছশো টাকা, ছশো কি তিন তিন পনেরো পঁয়তাল্লিশ, চারশো সাড়ে চারশো টাকা,
এরকম
তুমি তো হাজার এগারোশো টাকা। হ্যাঁ, আর জৈব দেবো দিতে হবে না, সেটা এখন দেওয়া যাবে না, যেহেতু ঘাস মারাটা মাছ কুড়ি ঘন্টা মাছ দিই।
নেক্সট টাইম চাপানে দিবে।